একটা ডিব্বার ভিতরে আপনি মিষ্টি জাতীয় জিনিস রাখছেন, ডিব্বার ঢাকনা আটকিয়ে দিয়েছেন, অথচ এই কৌটার পিছনে বা কোনো একটা সাইডে ছিদ্র আছে। আপনার মনে হয় কি এই যে মিষ্টি জাতীয় জিনিসগুলো কি সুরক্ষিত থাকবে? থাকবে না, পিঁপড়া ঢুকবে। এখন আপনি পিঁপড়া ঢোকার জায়গা রেখে মুখ যতই আটকান, কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না। আসসালামু আলাইকুম। অটোরিকশা, অটো ভেঙে ফেলা হচ্ছে বা কয়েক বারবার আমাদের দেশে বারবার অটো নিষিদ্ধ করা হয়, পুনরায় কেন জানি আবার সেগুলো চালু হয়। আর এই অটো চালায় কিন্তু গরিব মানুষরা, অটো কিনেও গরিব মানুষরা, কারণ ঋণ করে, <clears throat> কিস্তি করে, লোন করে তারা একটা অটো কিনে নেয়, বা গরিব মানুষই অটোগুলো চালায়। এখন অটো যে আপনারা ভেঙে ফেলতেছেন রাস্তাঘাটে, এটা করার আগে আমার মনে হচ্ছে যে অটো, ওই যে বললাম গরিব মানুষ চালায়, গরিব মানুষ কিনে, কিন্তু এই অটোরিকশা যারা আমদানি করেন বিদেশ থেকে নিয়ে আসেন, তারা কিন্তু পয়সাওয়ালা, কোটি কোটি টাকার মালিক। এই আমদানিকারকদের লাইসেন্সগুলা এদেরকে আগে নিষেধ করেন। এদেরকে যদি নিষেধ করা যায়, বাংলাদেশে যদি কোনো অটোই আমদানি না হয়, তাহলে কে কেনার তো কোনো সুযোগই থাকে না, কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আমাদের দেশে বরাবরই আইন আছে, কিন্তু সেটা উল্টো পথে চলে। আমাদের দেশে যথেষ্ট আইন আছে, কিন্তু সেটা উল্টো পথে চলে। আপনি এক সুতরাং অটোরিকশা বা এ জাতীয় নিষিদ্ধ যতগুলো বাহন আছে, যানবাহন আছে, এগুলোর আমদানিকারক যারা আছেন তাদের লাইসেন্স বাতিল এবং তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত। তাদের বিরুদ্ধে যদি অ্যাকশনে যায় তাহলে তো অটো আসবে না, আর অটো না আসলে তো কেউ কিনবে না। আমি বুঝি না এই ব্যাপারটা বোঝাতে আমাদের মতো মানুষদের কি ভিডিও করা লাগে, বা মানুষকে কি বলতে হয় সরকারকে যে আপনারা উদ্যোগ নিয়েছেন, প্রথমে রাস্তায় এই একটা গরিব মানুষ ঋণ করে তিন লাখ চার লাখ টাকা ঋণের বোঝা তার মাথায়, লোন নিয়ে এনজিওর কাছে ভিটা বাড়ি বন্ধক রেখে সে একটা রিক্সা কিনেছে, অটো রিক্সা কিনেছে, ইনকামের জন্য কিনেছে। আমি যদিও অটোরিকশার পক্ষে না, কারণ এটা খুব রিস্কি। এই যে শহরে দেখতেছি প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, এরা একবার স্পিড তুললে আর কন্ট্রোল করতে পারে না, হয় নিজে মরে না হয় অন্যকে মেরে দেয়। কিন্তু এটা বন্ধ করতে হলে তো আপনাকে গোড়ায় যেতে হবে, গোড়ায় যেতে হবে, ঠিক আছে। আপনি উপর দিয়ে যতই পানি ঢালেন, নিচে ছিদ্র, পানি তো পড়বেই। আমদানিকারক যারা আছে, যারা এগুলো নিয়ে আসে, শোরুম আছে যাদের, তারা তো পয়সাওয়ালা, কোটিপতি।
হ্যাঁ, তাদের মাধ্যমে তো বিদেশ থেকে অটো রিক্সাগুলো, পার্টস ইত্যাদি এগুলো আমাদের দেশে আসে। তো এগুলো কেন বন্ধ করতেছে না? সরকারের তো উচিত যে রাতারাতি ঘোষণা দিয়ে এই ধরনের যতগুলো ইয়া আছে, শোরুম আছে, সিলগালা করে দেওয়া, তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। তাহলে তো অটো নতুন করে আর আসতেছে না। আপনি এখন যেগুলো ভাঙলেন, শোরুম যদি বন্ধ না করেন, আমদানি এই লাইসেন্স যদি বন্ধ না করেন, তারা তো আবার ছয় মাস পরে আবার এগুলা আবার আনা শুরু করবে, মানুষ কিনবে। তাহলে লাভ কি? গাছের গোড়া, গাছ যদি আপনি উপড়ে ফেলতে চান, গাছের উপরে ডালপালা ছাঁটলে কোনো লাভ হবে না, গাছের শিকড়ে যেতে হবে আপনাকে। শিকড় সহ উপড়ে ফেললে এই গাছটা আর পুনরায় কি জীবিত হবে না। তো আমরা সব বুঝি, কিন্তু আমি এই জিনিসটাই বুঝি না যে আমরা কেন বুঝতেছি না যে একটা ঘটনার গোড়ায় যাইতে হয়, আগা ধরে টানতেছেন আপনি। সুতরাং আমাদের দেশের যারা এই এগুলো নিয়ে যারা গবেষণা করেন, বন্ধ করতেছেন, ভালো উদ্যোগ। তবে এদের এদের জন্য কিছু করা উচিত। গরিব মানুষ যারা অটো কিনে জীবন নির্বাহী জীবন পরিচালনা করে থাকে, তাদেরও বাল বাচ্চা আছে, তো সহায় হওয়া উচিত এবং তাদের পাশে দাঁড়ানো উচিত, কোনো একটা ব্যবস্থা করে দেওয়া উচিত। আর সর্বপ্রথম তার আগে তার আগে সর্বপ্রথম কাজ হলো অটো বন্ধের পিছনে সর্বপ্রথম কাজ হলো যারা এগুলো আমদানি করে এই ধরনের লাইসেন্স এবং যারা এগুলো নিয়ে আসে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। তাদেরকে যদি বন্ধ করতে পারেন, আলটিমেটলি এগুলো বন্ধ হয়ে যাবে।